আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম Bangladesh Fishland চ্যানেলে। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিও দেখার পর আপনাকে আর বাজার থেকে চড়া দামে মিষ্টি চার ক্রয় করতে হবে না। এবার আপনি নিজেই মিষ্টি চার তৈরি করতে পারবেন বাসায় বসে খুব সহজেই। সব উপাদান সহজলভ্য আর পরিমাপের জন্য কোনো মাপার যন্ত্র লাগবে না। তাই আজকে আমি আপনাদের দেখাবো একদম স্পেশাল কার্যকর একটা কার্প ফ্যামিলির মিষ্টি চার রেসিপি। যে কোনো স্থানে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এমনকি সিলভার কাপ মাছ পয়েন্টও জড়ো করার জন্য শতভাগ কার্যকর ম্যাজিক মিষ্টি চার তৈরি করব। এছাড়া সেই সাথে থাকবে কিছু গোপন টিপসও, তাই ভিডিওটি শেষ অবধি দেখুন। চলুন দেখা যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ চার তৈরি করে দেখাবো। আপনারা পরিমাণগুলো কিন্তু খেয়াল রাখবেন। প্রথম ধাপে তিল, মেথি, স্টার আনিস, জয়ফল, জয়ত্রী একাঙ্গি নিব, যা এখন পরিমাণ করে একসাথে আলাদা পাত্রে রাখবো। তিল নিব 7 টেবিল চামচ। 1, 2, 3, 4, 5, 6, 7। মেথি নিব 4 টেবিল চামচ। 1, 2, 3, 4। স্টার আনিস নিব 6 পিস পরিমাণ। দেখুন এখানে 6 পিসই আছে। জয়ফল নিব 1 পিস। এই জয়ফল কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, ভালো দেখে কেনার চেষ্টা করবেন, এটা অনেক সময় নষ্ট হয়ে থাকে। জয়ত্রী নিব 7 চা চামচ পরিমাণ। 1, 2, 3, 4, 5, 6, 7। এবং এরপর নিব একাঙ্গি গুঁড়ো 2.5 চা চামচ পরিমাণ। 1, 2 এবং 1 চামচের অর্ধেক। এবার পরিমাণ মতো উপকরণগুলো মাপা হয়ে গেলে এরপর এগুলো চুলায় মাঝারি আঁচে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এইভাবে ভাজার মূল উদ্দেশ্য হলো মশলার যে কাঁচা গন্ধ সম্পূর্ণরূপে তা চলে যাবে এবং সুগন্ধি হবে হালকা। এবং এই মশলা ভাজার সময় অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন যেন মশলা পুড়ে যেন না যায়। মশলার রং বা গন্ধের পরিবর্তন দেখে ভাজার সময় সমন্বয় করবেন, যেন ভাজা হয়ে গেছে এটা আপনি বুঝবেন, তখনই আপনি এটাকে তুলে ফেলবেন, যাতে চারটি সুন্দর এবং সুগন্ধি হয়ে ওঠে। এই পরিমাণ এবং উপকরণগুলোর ব্যবহার বুঝে আপনার প্রয়োজন অনুযায়ী সহজেই মিষ্টি চার তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। যদি এরপরও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে 1 কেজি চার তৈরির সকল উপাদানের পরিমাণ সহ তথ্য দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন।
উপকরণগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এই সব উপাদান আমি একত্রে ব্লেন্ডারে ভালোভাবে সময় নিয়ে গুঁড়ো করে নিব, যাতে সব মশলা সমানভাবে মিশে যায় এবং নরম এবং সুগন্ধি গুঁড়ো তৈরি হয়। আপনি চাইলে এখানে ব্লেন্ডারের পরিবর্তে শিলপাটায় ব্যবহার করে হাতে গুঁড়ো করেও নিতে পারেন। এতে চারটি আরও স্বাভাবিক ও প্রাকৃতিক স্ট্রাকচার পাবে। ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর দ্বিতীয় ধাপে ঘিয়ের ছাঁচি নিব 300 গ্রাম পরিমাণ বা 250 গ্রাম কাপের 1.5 কাপ পরিমাণ নিব, 1 কাপ এবং আরেক কাপের অর্ধেক পরিমাণ। এই ঘিয়ের ছাঁচি আপনারা মিষ্টির দোকান বা ঘি তৈরির কারখানায় পেয়ে যাবেন। এই মিষ্টি চারের ঘিয়ের ছাঁচি ব্যবহার করার কারণ হলো এটি চারকে মিশ্রণ এবং নরম রাখে, চারটির স্বাদ এবং সুগন্ধি আরও উন্নত করে। এছাড়া মশলার গন্ধও ভালোভাবে মিশে যায়। এই ঘিয়ের ছাঁচি ব্যবহার করলে চার দীর্ঘ সময় ভালো থাকে এবং স্ট্রাকচার আরও সুন্দর হয়। এবং এর সাথে 6 চা চামচ পরিমাণ সরিষার খোলের গুঁড়ো নিব, যা আমি পূর্বেই ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা আমার সংগ্রহে ছিল। আপনারা বাজার থেকে কিনে রোদে হালকা শুকিয়ে বা হালকা মিডিয়াম চুলায় ভেজে এটাকে ব্লেন্ডারের সাহায্যে বা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। এই সরিষার খোল আমি ভালোভাবে সময় নিয়ে ঘিয়ের ছাঁচির সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশাবো যেন ছাঁচির সাথে সম্পূর্ণরূপে এটা মিশিয়ে যায়। এই সরিষার খোল মিষ্টি চারে দেওয়া হয় শুধুমাত্র স্বাদটা ভালো করার জন্য এবং একটু ঘন স্বাদ দেওয়ার জন্য। এছাড়া এই সরিষার খোল চারকে সুগন্ধি করতেও সাহায্য করে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তৃতীয়ত ধাপে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখা মশলাগুলো এইবার ধীরে ধীরে সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব বাকি মিশানো উপাদানের সাথে। মেশানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রতিটি উপাদান সমানভাবে একে অপরের সঙ্গে মিশে যায় এবং কোথাও আলাদা হয়ে যেন না থাকে। যত বেশি মিশাবেন চার তত বেশি নিখুঁত হবে। খেয়াল রাখবেন কোনোভাবে চারে যেন দানা দানা যেন না থাকে। যদি দানা দানা থাকে সেটা আপনি উপড়ে ফেলে দিবেন। আমি বারবার এখানে ভালোভাবে মেশানোর কথা এজন্যই বলি যে ভালোভাবে মেশানোর ফলে চারটির স্বাদ একরকম হবে এবং টেক্সচারও সুন্দরভাবে সমান হবে। এতে মিষ্টি চার একদিকে যেমন নরম ও মিশ্রণ হবে, অন্যদিকে প্রতিটি অংশে মশলার সুগন্ধি সমানভাবে ছড়িয়ে পড়বে। এই সুগন্ধি পানিতে ছড়িয়ে পড়লে মাছ দ্রুত আকৃষ্ট হবে এবং টোপে আসতে আগ্রহী হবে। তাই সঠিকভাবে মেশানো চারই মূলত সফল মাছ ধরার জন্য অন্যতম চাবিকাঠি। তাই এই ধাপটি অবহেলা না করে যত্ন সহকারে সম্পন্ন করা উচিত। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে চতুর্থ ধাপে মিষ্টির রস বা গাত 250 গ্রাম ব্যবহার করব। এখানে আমার 250 গ্রাম মাপা আছে, আপনারা চাইলে 1 কাপ এবং হাফ কাপ মিলিয়ে 1.5 কাপ পরিমাণ ব্যবহার করতে পারেন। আমি এখানে মিষ্টির রস ব্যবহার করেছি, আপনারা চাইলে মিষ্টির গাদও ব্যবহার করতে পারেন এই চার তৈরিতে। এই মিষ্টির রস ব্যবহার করলে মিষ্টি চারটা আরও আকর্ষণীয় হয়। এতে প্রাকৃতিক মিষ্টির স্বাদ ও ঘনত্ব যোগ হয়, যেটা পানিতে ধীরে ধীরে গলে চারকে দীর্ঘ সময় টিকিয়ে রাখে। এছাড়া মিষ্টির রস গন্ধ মাছকে দ্রুত টেনে আনে এবং চারকে নরম ও মিশ্রণ করে তোলে। এবং এর সাথে এবার আমরা প্রায় 1 কাপ পরিমাণ চিটাগুড় ব্যবহার করব। এইবার সব উপাদান একত্রে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে প্রতিটি উপাদান সমানভাবে মিশে যায় এবং চারটি নিখুঁতভাবে প্রস্তুত হয়। তবে চাইলে আপনি এই চিটাগুড়ের পরিবর্তে মহুয়া ফুলও ব্যবহার করতে পারেন। মহুয়া ফুল আরও বেশি কার্যকর হবে, যা চারকে দ্রুত আকৃষ্ট করে তোলে। এই চিটাগুড় অনেক সময় অঞ্চলভেদে বিভিন্ন নাম হয়ে থাকে, যেমন মাতগুড় বলে, লালি বলে ইত্যাদি, এমন বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে এই চিটাগুড়কে। তাই আপনি গোখাদ্য অথবা মাছ ধরার সরঞ্জাম বিক্রি করে এমন সব দোকানে খোঁজ করুন, আপনি পেয়ে যাবেন। বর্তমানে অনলাইনেও এই ধরনের চিটাগুড় আপনি পেয়ে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে সত্যিই উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। এতে আমি আরও নতুন ও কার্যকরী ভিডিও তৈরি করতে পারবো আপনাদের পাশে থেকে। আপনার দেওয়া প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় প্রেরণা। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য একটি ছোট্ট অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আপনি পরবর্তী ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। এবং সেই সাথে আমার সাথে থাকা সকল দর্শকের প্রতি এবং সেই সাথে বাংলাদেশ ফিশল্যান্ডের পরিবারের সাথে থাকার সকল দর্শকের প্রতি আমি অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাই। মিষ্টি চার ব্যবহারের নিয়ম। সাধারণত রুই, কাতলা, মৃগেল, কালিবাউস শুধুমাত্র কার্প মাছ যদি ধরতে চান তবে সেই ক্ষেত্রে এই মিষ্টি চারে মাটি সমান সমান দিবেন কিংবা একটু কম দিবেন, কারণ এই কার্প প্রজাতির মাছগুলো পানির মধ্যে ঘুরে বেড়ায়, তাই গন্ধ দ্রুত পায়। যেমন 1 কেজি চারে 1 কেজি মাটি ব্যবহার করবেন। সহজ করে বললে আপনি যে পরিমাণ চার ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণেই মাটি ব্যবহার করবেন। এবং প্রতি 20 থেকে 25 মিনিট পর নতুন বল আবার দিবেন মাছ ফেলার পয়েন্টে। এতে মাছ সক্রিয় থাকে টোপ ফেলার পয়েন্টে। মিষ্টি চার সংগ্রহের পদ্ধতি। যেহেতু আমার চার তৈরি হয়ে গেছে, এই বাকি চার আমি একটি শুকনো, পরিষ্কার এবং বায়ুরোধী পাত্রে বা ঢাকনাযুক্ত পাত্রে রাখব। গ্লাস অথবা কাচের জার বা প্লাস্টিকের কন্টেইনারে রাখলে খুব ভালো হয়। আমি এখানে প্লাস্টিকের কন্টেইনারে এই চার সংগ্রহ করে রাখছি। এই চার ফ্রিজে নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করলে 20 থেকে 25 দিন, প্রায় 1 মাস পর্যন্ত ভালো থাকে।
ফ্রিজের ঠান্ডা পরিবেশের কারণে এই চার দীর্ঘ সময়ের জন্য নরম থাকে এবং ভালো থাকে, যার ফলে স্বাদ ও গন্ধ বজায় থাকে। তবে ফ্রিজ ছাড়া রুম টেম্পারেচারে এই চার রাখলে 6 থেকে 7 দিনের মধ্যে ব্যবহার করা উত্তম। আপনি 10 দিন 15 দিনও ব্যবহার করতে পারবেন, তবে দীর্ঘ সময় রুম টেম্পারেচারে রাখলে যা হয়, চার আর্দ্র হয়ে যেতে পারে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দেখুন, এই মিষ্টি চার আমি আমার পরিমাণ মতো ব্যবহার করব। চার যা নিব এবং ঠিক সমপরিমাণ মাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব হাতে সময় নিয়ে। দেখবেন আস্তে আস্তে ডো তৈরি হয়ে আসছে। আপনারা এটা মাঝারি সাইজের ডো তৈরি করে নেবেন, মাঝারি সাইজের, একবারে ছোটও না একবারে বড়ও না। তবে আপনার প্রয়োজনের ক্ষেত্রে অনুসারে আপনি বড় চার ব্যবহার করতে পারেন। নর্মালি আপনি এই মাঝারি ডোই ব্যবহার করতে পারেন সবসময় মাছ ধরার জন্য। এই মিষ্টি চার পানিতে পড়ার পর 5 থেকে 7 মিনিটের মধ্যেই গন্ধ ছড়াবে এবং সেই সাথে কার্যকর এই মিষ্টি চার ব্যবহারে পয়েন্টে মাছ জড়ো হবে এবং মাছ শিকারে আপনি সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। আপনাদের শিকারের সফলতার ছবি আমাদের বাংলাদেশ Fishland ফেসবুক পেজে আমরা পরবর্তী ভিডিওতে তা তুলে ধরব। তৈরি হয়ে গেল শতভাগ সফল কার্যকর সেরা মিষ্টি চার, যা ব্যবহার করে অবশ্যই জানাতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, মাছ ধরুন মন ভরে। আল্লাহ হাফিজ।